Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe.
Hare Krishna.
যেই না ডেকেছে রাধে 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 বলে,
হরে কৃষ্ণ,
আর কি থাকতে পারে গো? বন্ধু যদি ডাকে বান্ধবী কি থাকতে পারে?
কৃষ্ণ কৃষ্ণ
বন্ধুর ডাকে
হরে হরে,
সেই ওমা।
হরে রাম।
কি গো, তোমরা বাড়ি যাচ্ছ নাকি? কেন
হরে রাম?
বাড়ি যেও না, বাড়ি গেলে কিন্তু অশান্তি হবে, ঝগড়া হবে।
রাম রাম
রাস দেখতে এসে নাচ না দেখে চলে গেলে হবে?
হরে হরে।
বসো। ঘুম তো আছেই সারা জীবন, ঘুমের ঘরে স্ট্রোক হচ্ছে, আর এই হরিনামের আসরে থাকলে স্ট্রোক হবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বসো গো বসো, তোমরা চলে গেলে কাদের দেখাবো? বসো, ফোনে গল্প করিস না, মানে বস।
কৃষ্ণ কৃষ্ণ।
গোবিন্দ ডাকলো, রাধারানী ছুটতে ছুটতে চলে এলো।
হরে হরে,
এইবার রাধারানী সেই গোবিন্দ আজ রাধারানীকে বলতে লাগলেন,
হরে রাম হরে রাম
এ কি গো রাধে, এই বৃন্দাবনে তুমি একাই ছুটে চলে এসেছো কেন রাধে, তুমি তোমার সেই অষ্টসখীকে সঙ্গে করে আনতে পারলে না?
রাম রাম
হরে হরে।
বন্ধু, তুমি তো আমাকে একাই স্মরণ করেছো, আর তাই তো আমি তোমার ডাকে একাই ছুটে চলে এসেছি।
হরে কৃষ্ণ
আর এখন যদি তোমার মনে হয় তুমি আমার অষ্টসখীর সঙ্গে নৃত্য করবে, তাহলে তুমি ওদেরকে নিজেই স্মরণ করে নাও বন্ধু।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
ও রাধে, সেই অষ্টসখীকে আমায় স্মরণ করতে হবে।
হরে হরে
আচ্ছা বেশ, তুমি তাহলে দাঁড়াও,
হরে কৃষ্ণ হরে রাম হরে রাম রাম রাম
তুমি তাহলে দাঁড়াও, আমি নিজ বদনে ওদের স্মরণ করে দেখি।
হরে হরে।
ললিতা,
হরে কৃষ্ণ
বিশাখা,
কৃষ্ণ কৃষ্ণ
চম্পকলতা, ইন্দুলেখা, এসো এসো, এই বৃন্দাবনের মাঝে এসো।
হরে হরে,
সেই মা ডেকেছে ললিতা বিশাখাকে।
হরে রাম
মাইনা আরেকবার উলুধ্বনি দাও রাধা কৃষ্ণের নামে। হরিব হরিব হরিব।
হরে রাম রাম রাম
উলুধ্বনি যত দেবা তত ঘুম লাগবে না,
হরে হরে।
বুঝেছ? ললিতা বিশাখা চম্পকলতা সবাই ছুটে চলল, তো প্রাণ বন্ধু।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radhe দাঁড়াও, যেও না,
Hare Krishna
যেও না রাধে। ও মাইরা, যেই সকলকে স্মরণ করেছে না, সবাই ছুটে এলো গোবিন্দের সাথে নৃত্য করতে।
Hare Krishna
নৃত্য করতে করতে গোবিন্দ দেখলো সকলেই চলে যাচ্ছে।
Krishna Krishna
আরে রাধারানী চলে গেলে আমার মনের আশা পূর্ণ হবে না।
Hare Hare,
তাই গোবিন্দ রাধারানীর হাতটি চেপে ধরে আপন হৃদয়ে জড়িয়ে ধরল।
Hare Ram Hare Ram
আপন হৃদয়ে জড়িয়ে ধরে সেই Govinda
Ram Ram
রাধারানীকে বলতে লাগলেন,
এ কি গো রাধে, তোমার অষ্টসখী চলে যাচ্ছে বলে তুমিও চলে যাচ্ছ
Hare Hare.
হরে কৃষ্ণ
কেন রাধে? আর একটু থেকে যাও না এই বৃন্দাবনের মাঝে।
হরে কৃষ্ণ
কি করব বলো বন্ধু, তোমার সাথে থাকতে তো আমারও ইচ্ছা করে, কিন্তু তার যে কোনো উপায় নেই।
কৃষ্ণ কৃষ্ণ
তুমি তো জানোই ঘরে আছে আমার ননদিনী কুটিলা, আর সে যদি একটিবার জানতে পারে আমি তোমার সাথে এইভাবে নৃত্য করছি, তবে আমাকে আর ওই ঘরে জায়গা দেবে না বন্ধু।
হরে হরে, হরে রাম হরে রাম
তাই আমি ফিরে যাই আমার আপন গৃহে। ও রাধে, তুমি চলেই যাবে?
রাম রাম
তাহলে বলো না, তোমার সঙ্গে আমার আবার কবে হবে
হরে হরে।
Hare Krishna
দেখা? বন্ধু, তোমার যখনই আমার কথা মনে পড়বে, তুমি শুধু তোমার ওই সাধের মোহন মুরলীর ধ্বনি করে আমায় একবার রাধে রাধে বলে ডেকে নিও।
Hare Krishna
আমি যেখানেই থাকি না কেন তোমার ডাকে ছুটে চলে আসবো বন্ধু।
Krishna Krishna
এই ঘরে আছে।
রাধে, তুমি যখন চলেই যাবে তাহলে তুমি যাও তোমার আপন গৃহে, আর আমি যাই সে Vaikuntha ধামে।
Hare Hare, Hare Ram
বেশ বন্ধু, তবে তাই চলো।
এইবার চললেন যে যার আপন গৃহে।
Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মায়েরা, ভালো লাগছে তো?
Hare Krishna
তোমাদের ভালো লাগছে তো? কাদের কাদের ভালো লাগছে একটু হাত তোলো দেখি। বাহ, তোমাদের ভালো লাগছে না?
Hare Krishna
হ্যাঁ, একটু হাত তোলো,
Krishna Krishna
আরো ভালো লাগবে। আস্তে আস্তে এগিয়ে যাই, একদম 1:45 পর্যন্ত, মানে দুটো।
Hare Hare,
কারা কারা থাকবে দুটো অবধি হাত তোলো।
Hare Ram
তোরা তো থাকবি, তোরা তো থাকবি,
Hare Ram
young ভাইরা থাকবে না?
Ram Ram
তবে কেউ যাবেন না মায়েরা। রাত্রি 2টোর সময়
Hare Hare.
ভগবানের রাসলীলা হবে, রাসের যুগল হবে Radha কৃষ্ণের।
Hare Krishna
সেই যুগল চরণে ফুল দিয়ে যে যার আপন ঘরে যাবে, তাতে আপনাদের মঙ্গল হবে।
Hare Krishna
সবার প্রথমে একটা কথা মায়েরা, এখানে যে মায়েরা আছেন বলুন তো আপনাদের প্রত্যেকের স্বামী কটা?
Krishna Krishna Hare Hare,
যে মায়েরা আছেন আপনাদের মায়েরা বৌদিরা, আপনাদের স্বামী কটা?
Hare Ram
হ্যাঁ, ওরে বাবা, তোমার 10টা হতেও পারে বাবা, মোবাইলের যুগ তো,
Hare Ram Ram Ram
10 ঘন্টায় 10 জনের সাথে গল্প করা যায়।
Hare Hare.
ও মায়েরা, কেউ বলতে পারবে না এখানে যে মায়েরা আছে আপনাদের স্বামী কটা?
Hare Krishna
তোমার একটা।
Hare Krishna
যার একটা স্বামী সে নাকি অসতী, শাস্ত্রে বলল।
Krishna Krishna
যার একটা স্বামী সে নাকি অসতী, শাস্ত্রে লিখল, সে সতী নয়।
Hare Hare.
যার দুটো স্বামী সেই নাকি প্রকৃত সতী।
Hare Ram
কার কার আছে দুটো স্বামী? হাত তোলো। কেউ তুলবে না।
Hare Ram
কিন্তু আসল ঘটনাটা জানি না মায়েরা। একটা স্বামীকে যার সঙ্গে বিয়ে হয়েছে সেটা হলো আমার একটা।
Ram Ram
আর একটা স্বামীকে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি,
Hare Hare.
ভগবান হলো আপনাদের আর একটা স্বামী। এই হলো মোট দুটো স্বামী।
Hare Krishna
ভগবান আমাদের স্বামী কি করে পেল? বৃন্দাবনের ব্রজগোপীরা সবার প্রথমে পেয়েছিল।
Hare Krishna
কেমন ভাবে? ললিতা, বিশাখা, Champaklata, Indulekha, Supriya, Suchitra, Rangadevi, Tungavidya, Chitralekha, Shrimati Radharani.
Krishna Krishna Hare Hare, Hare Ram
আটজন সখী আর রাধারানী মোট 9 জন।
Hare Ram
এরা পূজার ডালি নিয়ে, নৈবেদ্য নিয়ে আজ
Ram Ram
তারা সকলে মিলে দেখি কেমন করে ভগবানকে প্রতিরূপে পাওয়া যায়।
Hare Hare.
চলল তারা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সকলে মিলে বসলেন সেই যমুনার তীরে।
Hare Krishna
সবাই মিলে বসে আজ এই যমুনার তীরে
Hare Krishna Krishna Krishna
ফুলের মালা, নৈবেদ্য,
Hare Hare,
ধূপ দীপ লয়ে তারা যমুনার তীরে বসলেন।
Hare Ram
যমুনার তীরে বসে আজ অষ্টসখী শ্রীমতী রাধারানী বলতে লাগলেন,
Hare Ram
এই ললিতা, এই বিশাখা, চম্পকলতা, চল আজ আমরা সকলে মিলে মা কাত্যায়নীকে স্মরণ করব।
Ram Ram
তুই ঠিক বলেছিস রাধে, ভক্তি ভরে মাকে স্মরণ কর।
Hare Hare.
হরে কৃষ্ণ
হ্যাঁ রে ললিতা, হে কৃপাময়ী মা, দয়াময়ী মা, কৃপা করে এসো মা আমাদের সম্মুখে এই যমুনার তীরে।
হরে কৃষ্ণ
ওম দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare
ওম ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওম ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওম ইয়া দেবী সর্বভূতেষু কাত্যায়নী সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমঃ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাত্ময় গুণময়ী নারায়ণী নমস্তুতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram
ওম কাত্যায়নে নমঃ।
Ram Hare Hare.
ওম কাত্যায়নে নমঃ।
Hare
Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Om
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
হে ব্রজগোপীগণ, তোমাদের আগমনে আমি সন্তুষ্ট হয়েছি।
Hare Krishna
বলো বলো, তোমরা আমাকে কিসের জন্য স্মরণ করেছ?
Hare Krishna
মা, আমরা তোমাকে স্মরণ করেছি বরদান পাওয়ার আশায়।
বলো বলো ব্রজগোপীগণ, তোমরা আমার কাছে কি বর প্রার্থনা করো?
Krishna Krishna
দাঁড়া রাধে, তুই কি রে আগেই মায়ের কাছে বরদান চাইছিস?
Hare Hare,
আগে মায়ের ভালো করে সেবা পূজা কর, তারপর না মায়ের কাছে বরদান চাইবি। হ্যাঁ রে বিশাখা, তুই ঠিক বলেছিস।
Hare Ram
আগে আমরা সকলে মিলে মায়ের ভালো করে সেবা পূজা করে নি, তারপর না হয় আমরা মায়ের কাছ থেকে বরদান চেয়ে নেব।
Hare Ram
গোপীগণ, তোমরা আমার সেবা পূজা করবে, তাহলে দাঁড়াও, সর্বপ্রথম আমি আমার পরিপূর্ণ কাত্যায়নী রূপ ধারণ করি, তারপর না হয় তোমরা তোমাদের সেবা পূজা করো।
Ram Ram
বেশ মা, তাহলে তুমি সর্বপ্রথম কাত্যায়নী রূপ ধারণ করে নাও, তারপরে না
Hare Hare.
Hare Krishna Hare Krishna
হয় আমরা তোমার সেবা পুজো শুরু করব।
বাবা সিংহরায়,
Krishna Krishna Hare Hare,
বাবা সিংহরায়,
Hare Ram Hare Ram
কোথায় বাবা?
Ram Ram Hare Hare.
একবার এসো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
কই ওই দিকটা দেখে আসি আমি, যাই।
Hare Ram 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 Hare Hare.
কোথায় আমার মা? ওই দিকটা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna.